জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়। ভয় পাওয়া দোষের কিছু না, তবে ভয় পেয়ে পড়ে থাকলে চলবে না। তোমাকে উঠে দাঁড়াতে হবে, ফাইট করতে হবে, হেরে গেলে আবার নতুনভাবে সব শুরু করতে হবে। জীবনটা উপভোগ করতে হবে প্রতিদিনই, প্রতি মুহূর্তে প্রতিটি ছোট ছোট স্মৃতি আনন্দ উপভোগ করতে হবে। যত বেশি হাসবে, যত কম অভিযোগ করবে, দেখবে জীবনটা ততই বেশি সুখ, ততই বেশি পরিতৃপ্তি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকালবেলা খিচুড়ি রান্না করতেছি। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি করে দারচিনি, এলাচ, লং দিয়ে দিয়েছি। এগুলো একটু নাড়াচাড়া করে এখন সব ধরনের মশলা দিয়ে দিয়েছি বাটা। এখন কেটে রাখা আলু কুচি এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একসাথে কষিয়ে ভালোভাবে ধুয়ে রাখা চাল ডালগুলো দিয়ে দিব। সব কিছু একটু ভালোভাবে ভেজে নিব। চালটা একটু ভালোভাবে ভেজে নিলে খিচুড়িটা একটু ঝরঝরে হয়, আর ঝরঝরে খিচুড়িটা খেতেই কিন্তু ভালো লাগে। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। কষানো প্রায় শেষের দিকে, যখন চালটা ভাজবে তখন চুলাটা কমিয়ে নিলে ভালো হয়। এখন দিয়ে দিব পানি, আর এই পানিটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করব। পানি দেওয়ার পর ঢেকে দিব। কয়েক মিনিট রান্না করে নিব। কয়েক মিনিট পর বলক আসতে শুরু করেছে। এখন একটু নাড়াচাড়া করে দিব। বেশি সময় লাগবে না হওয়ার জন্য। আমার মনে হয় এই মুহূর্তে একবার লবণ চেক করা উচিত, আর না হয় লবণ কম হলে ভালো লাগবে না খেতে। লবণ চেক করে আবার লবণ দিয়ে দিয়েছি। এভাবে খাবারের মধ্যে লবণ না হলে খাবারই খাওয়া যায় না। আর এখন নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে দিব, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। এই তো খাবার রেডি। ঠান্ডা হয়ে গেলে খিচুড়ি খেতে ভালোই লাগে না, এই জন্য গরম গরম খিচুড়ি খেয়ে ফেলতে হয়। আর গরম গরম খাওয়ার জন্য ওদেরকে ডাকতে ডাকতে আমার অবস্থা খারাপ হয়ে যায়। আর যখন ঠান্ডা হয়ে যায় তখন খেতে আসে। আর এদিকে আমার ছেলে আমার কাজ বাড়িয়ে দিচ্ছে। ওর জামা কাপড় আমি এই ব্যাগেই রাখি, কারণ বারবার ড্রয়ার খোলা আমার কাছে খুবই বিরক্ত মনে কর হয়। এটা বেডের সাইডে রেখে দেই। ও এটার জন্য বেশিরভাগ সময় কান্না করে। এটা তাকে না দিলে সে কান্না থামাবেই না। সে এটা থেকে তার ড্রেসগুলো একটা একটা করে বের করবে, একটা একটা করে বের করবে, একটা একটা দেখবে আর একটা একটা করে আবার ফেলে দিবে। আমার মনে হয় সে মনে করে এটা দেখার জিনিস। আমি গোসল করানোর পর যখন এভাবে জামা খুঁজি, সে এটা এখন আমাকে কপি করতেছে, তখন ভালো লাগে, খুশিও লাগে, আবার হাসিও পায়। সে আমাকে সব সময় কপি করবে, এটাই আমি চাই। সবাইকে নাস্তা খাওয়ানোর পর এখন আমি নিজেকে টেক কেয়ার করতে আসছি। অনেক দিন ধরে মুখে কিছু ইউজ করতেছি না, আর এই ফেসিয়াল জেলটা ইউজ করার পর আমার মুখটা একটু সফট সফট মনে হয়। এটা 15 মিনিট আমি মুখে ম্যাসাজ করে উঠিয়ে নিব। এখন দিয়ে দিব গ্লাস স্কিনের জন্য স্মুথ জেলটা, আর এই জেলটা আমার খুবই পছন্দের। আর এটা মুখে গ্লাস স্কিন করে, এই জন্য আমার বেশি পছন্দের। হঠাৎ স্কুল জীবনের কথা মনে পড়ে গেল। স্কুল জীবন যে এভাবে কেটে যাবে কখনো কল্পনাও করি নাই। আর এই দিনগুলা যে কখনো ফিরে পাবো না এটাও বুঝতে পারিনি। কত না হাসি মাখা শয়তানির মাঝে ভবিষ্যতের কথা না চিন্তা করেই শেষ করে দিলাম স্কুল জীবন। খুবই মিস করি স্কুল জীবন।